ঢুকাও না ঠাম্মি।
তুমি তো গ্রাম পাই লাগে বলে, তুমি শেয়ারে আছো,
ও ঠাম্মি ঠান্ডা লাগছে, ঘরে ঢুকাও।
তুমি শেয়ারে আছো, তুমি নয় তুমি আইতে না তো উনি শেয়ারে আছে,
ঘরে তো নিয়ে আলাইছি কোন সময়,
ও দাদা আমি ছিলাম বলেন দেখি।
তুমি না ছিলে, তুমি শেয়ারে আছো, তা তুমি গ্রাম পাই লাগে বলে নরহন বাড়ি ঢুকছে, কার্তিক এখন ঘরে নেব কেডা বাবা।
ফোন করছে মিতাদি। হুম ঠেলা
ও মা আসো তাড়াতাড়ি।
আমরা তো এগুলো ঠান্ডা লাগবে দেখে জোফার দিয়ে হুদা ঘরে নিয়ে থুইছি, কি করব? আরে ওই উনি দেখছে
লাগে নাই, শাড়ি যদি পরা থাকে খাটো করে।
তা জেঠি অত দৌড়াতে পারে নাকি বললো?
দৌড়াইতে রে।
শাড়ি পরা আর একটা চাদর।
আবারে সব। ঠাম্মি আসছে,
ঠাম্মি ব্যক্তি ঠাম্মি অবা।
ঠাম্মি
হ্যাঁ, আমি একা থাকব ঠাম্মি নাকি? ঠাম্মির দল
ঠাম্মি গো
দেখো মানে
আছে এই জায়গায়।
আমাকে ঘরে তোলো।
নাতির জ্বালা আছে,
নাও কোলে নাও।
ও ঠাম্মি আমাকে ঘরে তোলো। ও বাবা বাবা আবার বলে।
দাদু কই? দাদু না, দাদু ঘুমাইছে,
জোফার দাও।
মা ছেলে দুজনেরই ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যাঁ ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাই ভালোভাবে
আমাকে একটু দাও,
এ বাবা, এ আবার বলে কি আমার একটু দাও।
জীবন যাপন করো।
দেবো বাবা,
হুম আবার কি
দেবো না, ফাঁকা ফাঁকা ঘর দুয়ার।
খুলতে হবে তো।
চলো আগে ঘরে।
আসো জেঠি ঘরে।
দাদু ঘুমাইছে।
ওই
কত বড় লিস্ট তো।
খোল ওটা, খুলে দেখ আগে।
আর তারপরে পড়ছি দেখি কি লেখা আছে।
সন্ধ্যে সাত ঘটিকায় তারা এমনি আসবে। ও রাজা সুইটসের লট চমচম।
খুলে ফেলবো, খুলে ফেলবো কাগজ।
হ্যাঁ কেন
এটা এটা খুলি, এটা খুলি।
না, খালি ফর্দটা নেবা।
ও কতই করে প্যাকিং করেছে দেখো, খুলতে পারছি না।
দেখি।
খাবার এবার খাবার রেডি করো তার জন্য আবার।
লেখা আছে, ও মা মাগো দরজা খুলে দেখো তোমার হাবুল এসেছে। ও ও ঠাম্মি ঠাম্মি গো আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে বলো বাবাকে। সোমবার সবাইকে ডেকে ভালো করে গান বাজিয়ে পুরো ঘরে আলো করে পুজো দাও আমাকে। স্বপ্না দিদুন, সবিতা মাসিমণি, মৌমিতা মাসিমণি, শ্বেতা মাসিমণি, মৃদুল মেশো, জিকো দাদা যা যা খেতে চায় তাই খাইও।
এটা তো যে মৌমিতা বলেছে আমি
নিমন্ত্রণ করতে হবে না, সন্ধে সাত ঘটিকায় তারা এমনিই আসবে।
হ্যাঁ
কি খাবে? লুচি, সুজি, খিচুড়ি, কাশ্মীরি আলুর দম, পায়েস, চাটনি, পাঁপড় আর রাজা সুইটসের লট চমচম।
এসে করতে বলো।
আর কার্তিকের মূল্য একশো কুড়ি টাকা লিখেছে, এটা এসছিল নাকি আমি জানতে চাই।
রুমা তো ভালো করে পড়তে পারেনি, অন্ধকার না, পড়তে পারেনি ভালো করে।
তাহলে এবার রেডি করো সব, কি কি ঠাম্মি রেডি করো,
হুম।
ধুম বাড়ি আছে।
সব ঠাম্মিরা মিলে রেডি করো তাহলে এবার।
এই কি রাত্রেবেলা আমরা যাবো বুঝিস না, কত রাত করে থাকবে কি রে?
এইবার তো থাকতেই হবে রাত করে। হ্যাঁ না, নিজেরা ফাঁদ পেতেছে, এবার নিজেরা তো পড়বে একবার না একবার, এইসব চলবে না, ওইসব আর শুনছি না।
না,
এই।
মনে মনে তুই সত্যি কথা বল যে কার্তিকটা ফেলাতে তুই আর তোর বর খুশি হোসনি হোসনি বল।
আমি খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি,
তুই খুশি হয় খুশি হয়েছে না? ভালোবাসা এটা আনন্দের বিষয়,
একদম একদম।
এইসব আনন্দ ভাগ করা যায় না।
আমার।
তো তোমরা দেখতেই পেলে যে আমাদের এই বাড়িতে এই যে কার্তিক চলে এসছে, আর এই যে এই মহান ব্যক্তি <laughs> প্ল্যানে সব কিছু এগুলো হয়েছে। তো অনেকে মিলে এইটা করেছে, তো সেই জন্য তোমাদের দিদিকেও দেখিয়ে দিলাম যে নাকি এই যার প্ল্যানে এইসব হয়েছে। তো আমরা কেউই বাড়ি ছিলাম না, তানিয়াও বাড়িতে ছিল না, আমিও বাড়িতে ছিলাম না। মা ফোন করে বললো যে এরকম বাড়িতে কার্তিক দিয়ে গেছে। তো তখন আমরা মানে বাড়িতে ফেরার সময় একবারে দশকর্মা বা যেইটুকু আনতে হয় সেইটুকু নিয়ে এসেছে, কারণ আমরা কোনো দিন এর আগে কার্তিক পুজো আমাদের বাড়িতে হয়নি, তো সেই জন্য জানি না কী কী লাগে। তো দশকর্মা দোকানে গেলাম, তো সেইখান থেকে যা যা দিল সেইটাই নিলাম। আর আমরা আরেকটা ছোট্ট কার্তিক নিয়েছি, সেটা একটা অন্য বাড়িতে দেওয়ার জন্য, সেই ভিডিওটা তোমাদের পরে দেবো। তো আমরা দশকর্মার থেকে যেগুলো পুজোর লাগবে সব কিছু নিয়ে নিয়েছি। আর অনেক কিছু যেরকম বাটি, তারপরে তোমার ঝিনুক, তারপরে গুলি খেলার জন্য ঘুড়ি, আরও কী কী আছে এইসব বই খাতা খেলনা সব কিছুই দিতে হয়, মানে এগুলো জানতাম না। আর আবার ছোটো মাদুর লাগে সেই সব, তারপরে শীষওয়ালা পাঁচটা জলপাই লাগে, এগুলো জানতাম না। তো যাই হোক, আমরা মোটামুটি সব রকম বাজার করে নিয়েছি। তারপরে কালকে আমাদের মোটামুটি সন্ধ্যে সাতটার দিকে পুজো হবে, তো তারপরের ভিডিওগুলো তোমরা পরে পাবে। আর আমরা যেই বাড়িতে কার্তিকটা দিয়েছি সেই ভিডিওটা তোমাদের শেয়ার করব। মা আর জেঠি মিলে কার্তিকটা দিয়ে এসছে, সেটা একটা মজার বিষয়, সেটা পরের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব।